বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, দেখো। আর এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মজা উপলব্ধি করতে দারুণ লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। এই যে ওয়েদার পুরো একদম বৃষ্টি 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 নিয়ে ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। মানে এত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, আর ভোর থেকে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যেমন, আর তেমন তার সাথে আছে মেঘের গর্জন, পুরো মানে পুরো অন্ধকার হয়ে আছে, পুরো সন্ধেবেলা যেরকম হয় না ঘরদোর পুরো যেন লাইট না জ্বেলে কিচ্ছু কাজ করতে পারছি না। আর লাইটও সকাল থেকে ছিল না, এই মাত্র লাইট এলো। তো এত সকাল থেকে মানে সেই ভোর থেকে মেঘের গর্জনে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এমনি বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু এই মেঘের আওয়াজটা হলে আমি মানে একটু ভয় ভয় লাগে। দেখো এখনো পর্যন্ত সেই ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি, বুঝতেই পারছো আকাশ পুরো একদম যা হয়ে আছে। আর জামা কাপড় তো কি বলবো, প্রতিদিনের ডেলি একটা পুরো রুটিন হয়ে গেছে। এক কথা বারবার বলেও তোমাদেরকে, এক কথা তোমাদেরও বারবার শুনতে ভালো লাগবে না। কোনো যে কাজ করব, কিছু কাজ করতেও যেন মন চাইছে না, ভালোও লাগছে না। এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, মানে বৃষ্টিতে ঝালাপালা হয়ে যাচ্ছে। এবার যেন মনে হচ্ছে একটু সূর্য দেবতা দেখা দিক, আর পারা যাচ্ছে না। তাই বলছি কোথায় মানে বাড়িতে ওখানে দক্ষিণবঙ্গে শুনছি সূর্য দেবতাকে বলছে যে থামো তুমি, এবার একটু থামো, মানে এবার একটু তোমার লাইট কম করো, আর আমরা বলছি একটু দাও আমাদেরকে। তো চলো, বসে থাকলে তো হবে না, এই করে করে টাইম চলেই যাচ্ছে, কোনো কিছু কাজই হচ্ছে না। তো এডিটিং না নিয়ে সকাল থেকে একটু বসেছিলাম, সেখানে একটু টাইম চলে গেল। আর এখন এই ব্যালকনিতে একটু বসে আছি, ভালোও লাগে এই বৃষ্টি দেখতে বলো। তো চল এবার ঘরের কাজকর্মে লাগি। এখনও টিফিন ফিফিনের কিছু ব্যবস্থা হয়নি, টিফিনেরও করতে হবে, আর দুপুরের লাঞ্চেরও ব্যবস্থা করতে হবে। ছেলেটাকে তাই বলছি আজকে এত বৃষ্টি হচ্ছে, তো সবজিপাতিও সেরকম তো কিছু আনা হয়নি, তো চল আজকে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। ছেলেটার পছন্দ না, আমারও পছন্দ না, তবু একদিন একদিন বৃষ্টি হচ্ছে হচ্ছে, তো ছেলেটা তো গঙ্গা করছে, দেখা যাক কি হয়।
এখন ঘড়ির কাঁটা প্রায় 9টা। তো এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে আর অবশ্যই ভিডিওটা এনজয় করতে থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি এখান থেকেই। একে তো এই বৃষ্টি আর সকাল সকাল চাটা খেয়ে দেই চলে এসেছি আমি আমার বেডরুমটা ক্লিন করতে। ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো তাড়াতাড়ি করতে পারলে ভালোই হয়, কারণ এই বৃষ্টির ওয়েদারে সারাদিন কাজ করতেও তো আর ভালো লাগলে না। তো ছেলেটা বসে গেছে তার পড়া নিয়ে, আর আমি বলি যে আমি এই কাজগুলো ততক্ষণ করে নিই। আর ছেলেটা একটু বাইরে বসে আছে বলে আমি ভাবলাম ঠিক আছে তুই একটু বাইরেটাতেই বস, ততক্ষণ তোর ঘরটা ক্লিন করে নিই। কারণ কি বলো তো, পড়তে বসলে না আর ঘরটা ক্লিন করা যায় না, তো আবার সেই পড়বেও উঠতেও চায় না, সেই কারণের জন্য আমি ছেড়েই দিই। তো পরে আবার হয়ে গেলে তখন করি। আজকে সকালবেলা বলি ঠিক আছে তুই একটু বাইরে বস, ততক্ষণ আমি ঘরটা একটু ক্লিন করে নিই। কি বলবো, পুরো জলে এত ভর্তি হয়ে যায়, বন্ধ করা থাকলেও পুরো ভিজে যায় ভেতরটা জানো তো। এখন এইগুলো লাগিয়ে বেশ সুবিধাই হয়েছে, ভালোও লাগে এখানটা। আর জল জল হয়ে গেলে একটু সোপো করে নেয়, মুছে নিলে পরিষ্কার হয়েও যায়। তো আমার এই ঘরটারগুলো একটু ক্লিন করে নিয়ে ভাবছি একটু ক্যান্টিনের দিকে যাব। বৃষ্টি হচ্ছে তবুও ঝিরঝির করে হচ্ছে, যা হোক ছাতা মাথায় দিয়ে চলে যেতে পারবো। ভাবছি ক্যান্টিন থেকে ঘুরে আসি, কারণ তোমার মানে খিচুড়ি যে করবো তার জন্য ফুলকপিও নেই আর টমেটোও নেই। তো ওই কারণের জন্য ভাবলাম যে একটু দেখি ক্যান্টিনে যদি কিছু পাওয়া যায়, তাড়াতাড়ি করে ভাবছি এগুলো করে নিয়ে তারপরে ক্যান্টিন থেকে এসে তারপরে রান্না চাপাবো। তো ওই জন্যই আরও তাড়াহুড়ো করছি কাজগুলো করার জন্য। মোটামুটি আমার সব হয়েই গেছে।
ছেলে এখানে এখন প্র্যাকটিসে বসেছে, আর আমি রেডি হয়ে গেছি, একটু ক্যান্টিন থেকে ঘুরে আসি। বৃষ্টিটা একটু থেমেছে এখন, ঝিরঝির করে পড়ছে, তো ভাবলাম একটু ক্যান্টিন থেকে ঘুরে আসি, কারণ এই বৃষ্টির জন্য না বাজারে সেরকম সবজিপাতি কিছু পাচ্ছিও না, আর বেরোতেও পারছি না এরকম বৃষ্টির জন্য। তো ভাবলাম ক্যান্টিনে টুকটাক যদি কিছু পাই তো একটু নিয়ে আসি, ঘুরে আসি। তো বেকার গেলাম ঠন ঠন করে আর চলে এলাম, কারণ বৃষ্টি বলছিলাম কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর আজকে তো সেই মানে রাত থেকে যা ধরেছে মুষলধারে বৃষ্টি, পুরো থামার নেই। তো কিছু সবজিপাতি আসছে না, সেরকম কিছু সবজিও পেলাম না, তাই চলে এলাম। বাজারেও সেরকম করে বেরোনোও হচ্ছে না, যা আছে তাই হোক। চলো আজকে বলি একটু খিচুড়ি বানিয়ে ফেলি, যা হবে হবে, ডালে চালে বসিয়ে দেবো বর্ষার বাজারে। চলো আমি এবার একটু ভিডিও এডিটিং নিয়ে বসি, তারপরে যা হয় হবে।
খিচুড়িটা না আমার ছেলেটা পছন্দ করে না, কিন্তু আমারও ঠিক অতটা পছন্দ নয় জানো তো। কিন্তু কী করব, এখন ভাবছি একটু খিচুড়ি বানিয়েই ফেলি, মানে শর্ট টাইমে হয়েও যাবে, আর সবজিপাতিও যেহেতু সেরকম করে নেই, তো ভাবলাম যে ওই জন্যই খিচুড়িটা বানানো। খিচুড়ি ভালোবাসে দণ্ডবটবাবু, তো দণ্ডবটবাবু থাকায় তো এরকম বৃষ্টি বাদল একদিনও হয়নি যে ওকে একটু খিচুড়ি বানাবো। তো আর কী করবো আজকে, তাই বানাতে বানাতেই মনে হচ্ছে যে এই সময়টা থাকলেও তাহলে ও পছন্দই হতো। আর আমারও সত্যি কথা বলতে আমারও খিচুড়ি পছন্দই না, কিন্তু এক একদিন বৃষ্টির জন্য আর কি করা যাবে, খাওয়াই যায়। আর জানো তো জামা কাপড় বলছিলাম না কদিন ধরে এত জোরে হচ্ছে, এই দেখো তোমাদেরকে দেখাই, লন্ড্রি ব্যাগটা মানে উপর চুপড় হয়ে ভর্তি হয়ে গেছে, আর জামা কাপড় লন্ড্রি ব্যাগেও ধরবে না, এত জামা কাপড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড জামা কাপড় হয়ে গেছে। তো চলো, আর আমার ওদিকে মানে ভাতটা বসিয়ে দিয়ে আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভাতটা আমার প্রায় হয়েই গেছে।
তো খিচুড়ির মশলাটাও বসিয়ে নিয়েছি। আর এই বৃষ্টি দেখেই ভাবলাম আজকে আর কিছু কাজকর্ম করব না, আজকে এরকম ল্যাদ খেয়েই কাটিয়ে দেবো। তো মাঝে মাঝে দেখবে নিজেদেরও একটু ব্রেক নিতে ভালোই লাগে, তাই না? মনে হয় এক একটা দিন একটু রেস্ট নিই, কারণ সারাদিন তো সেই কাজ আর কাজ বলো। আর তারপরে ছেলেটার এখন ছুটি আছে, তাই সামনের সপ্তাহেই তো, এই সপ্তাহটাই লাস্ট, সামনের সপ্তাহ থেকে আবার স্কুল শুরু হয়ে গেলে সেই আবার তাড়াহুড়ো ছোটাছুটি, সেই আবার চলতেই থাকবে। আর কি বলো তো, সংসারের কাজ তো প্রতিদিন আছেই, তাই না? প্রতিদিন তো সংসারের কাজ ছাড়া ডেলি একই জিনিস, আর এক একদিন একটু ব্রেক নিলে খারাপ হয় না বলো? তো দেখো কথা বলতে বলতে মশলাটা কষিয়েও দিয়ে দিয়েছি, আমার খিচুড়ি প্রায় রেডি। আর আজকে তো সেরকম কিছু আর মানে হবেও না, খিচুড়ি আর এই যে ডিম ভাজা করে নিয়ে বসেও গেছি খেতে। তো ছেলেটার মুখটা একটু ভার ভার হলেও খালি খেয়ে নে আজকে চোখ বুজিয়ে, কি আর করা যাবে বল। তো ছেলেটার দিচ্ছি, আর ছেলেটার মুখটা দেখলে একটু হাসিও পাচ্ছে জানো তো। চলো এখন লাঞ্চটা করে নিই, মানে বৃষ্টির সঙ্গে সঙ্গে এক একদিন এরকম খাবার দাবার খাওয়াই যায়, তাই না? বৃষ্টিতে হলে তো ভালোই লাগে, অনেকেই খিচুড়ি খুবই ভালোবাসে। যেমন দণ্ডবাবুর কথাই খুব মনে হচ্ছে আজকে। তো গুড ইভিনিং। তো চলে এসেছি এখন সন্ধে দিতে। আর সন্ধ্যার সময় দেখো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলায় না সকালবেলা আমি যে পুজো করি জানো, প্রত্যেক দিন প্রদীপটায় যে নতুন করে সলতে দিই না, আর কি হয় জানো এত পাখি আসে, প্রত্যেক দিন প্রচুর পাখি ঢোকে, তোমরা তো জানোই আমার ঘরে এত পাখি আসে। আর যে শালকি পাখিগুলো এসে না পুরো প্রতিদিন সলতেগুলো তুলে নিয়ে পালিয়ে যায় জানো, জানি না ওরা ওই তেলটা মনে হয় খায় নাকি কে জানে। তো প্রত্যেক দিন আমাকে ওই নতুন করে আবার আমি সলতে করি, ওই সকালবেলা একবার করে আসবে, এসে টুক করে ঠিক তুলে নিয়ে চলে যায়। আর মানে এবার কাল থেকে যে জামা কাপড় পরবো, শুধু এবার চিন্তা হচ্ছে কালকে আবার কি জামা কাপড় পরবো। মানে তোমরা তো মানে দেখেইছো এত জামা কাপড় পুরো ভর্তি হয়ে আছে, জামা কাপড় আর খুঁজে পাচ্ছি না কি পরবো না পরবো। মানে তবু কী বলো তো, সকালে শুধু বাসিটুকুই ধুচ্ছি, মানে ছেলেটার একটা প্যান্ট ধোয়া হচ্ছে আর আমার ওই নাইটিটুকুই ধোয়া হচ্ছে, বাকি সারাদিন যে জামা কাপড়গুলো সব ওই বেরোচ্ছি ছেলে নিয়ে হচ্ছে, সমস্ত কিছু সব ওই তো দেখলে লন্ড্রি ব্যাগেই পড়ে আছে, তো কিছুই তাও ধোয়াধুয়ি করছি না। তাও মানে কত ধোবো, কী করে ধোবো, ধুয়েই বা কী করবো বলো, ওই দুটো জামা কাপড় ধুচ্ছি তাই শুকনো হচ্ছে না, আর মানে তো এমন অবস্থা। তো কালকে দেখি, কাল যদি বৃষ্টি এরকম হয় কালকে আমাকে দড়ি টাঙাতেই হবে, কিচ্ছু করার নেই। তো আমি এদিকে সন্ধে দিচ্ছিলাম, আর ছেলের এদিকে রেডি হয়ে গেছে তার টিফিন, সে নিজেই বসিয়ে দিয়েছে টিফিনে কী খাবে। ও নতুন নতুন নিজে নিজেই এক্সপেরিমেন্ট করে। দেখো একটুখানি ময়দা মাখা ছিল, তাতেই তো ময়দাগুলো কেমন করে বেলেছে দেখো। যা হোক কী করছে করুক, আর আমি বসে দিই চা নিয়ে, আর সাথে আছে ফৌজিবাবু, তো ও চা খাচ্ছে, তো বলছে তুমিও খাও। তো এই দেখো চা খেতে খেতে ও কথা বলছে ওই যে। তো ওর সঙ্গে চা খেতে খেতে বলছে তুমিও খাও। আমি জানো তো এরকম চাটা নিয়ে না আমার পড়েই থাকে, তো ওই যে ও ভিডিও কল ওই জন্য করে যে তাহলে আমিও চাটা খাবো, সেই জন্য আমি যে এখনও পর্যন্ত কথাই বলছি। দেখো আমার চা কিন্তু বসানোই আছে। তো এদিকে আমি চা খেতে খেতে আবার ছেলে খাবার দাবার নিয়ে চলে এসেছে। দেখো ময়দার ভেতরে পুর দিয়েছে, আলুকে সেদ্ধ করে তাকে আবার মশলা ফসলা দিয়ে মাখিয়েছে, দিয়ে তাকে ভেতরে পুর দিয়ে আবার লুচি মানে এর মতো ভেজে সেঁকে নিয়েছে এটা। তো আর দিয়েছে সাথে একটু সস। খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। চলো টিফিন নতুন নতুন এক একটা করে বানায় ভালো ছেলেটা।
Good evening. তো এখন চলে এলাম একটু তোমাদের সাথে কথা বলার জন্য। ছেলে তো এ ঘরে পড়ছে, আর এখনও খাবার দাবার কিচ্ছু বানানো হয়নি। তো আজ জানোই সবাই এত মানে আজকে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের এনজিপি থেকেই যাওয়ার সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে, মানে এনজিপি টু শিয়ালদাগামী। তো আর হয়েছে অ্যাক্সিডেন্টটা জানো আমাদের এখান থেকে তো তোমাদেরকে দেখিয়েইছি, মানে আমার ব্যালকনিতে বলো ছাদ থেকে বলো মানে দেখা যায় ট্রেন লাইনটা, মানে এনজিপি থেকে এদিকে মানে শিয়ালদা বলো হাওড়া বলো যাওয়ার এদিক দিয়েই পাস করে। তো আর এখান থেকে মানে গিয়ে বেশি দূর না, 5-7 মিনিটের রাস্তায় হয়েছে অ্যাক্সিডেন্টটা। মানে এমনই খারাপ লাগছে, মানে কী বলবো আর, মানে হতেই আছে হতেই আছে, এরকম ঘটনা প্রায় ঘটতেই আছে। তো কিছু তো মানে বলার নেই এইটাই। তো মানে ভগবান যাদের তাদের পরিবারকে শক্তি দিক, এই মানে যারা তাদের নিজের তাদের প্রিয়জনকে হারিয়েছে। তো জানি প্রিয়জনকে হারানোর কষ্টটা কী, তো সেই জন্য বলছি সবাই ভগবান তাদেরকে শক্তি দিক এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠার জন্য। চলো আর কি বলবো, মানে এখন মানে এতই মানে দুদিন ছাড়া এরকম সব ঘটনা ঘটছে না, মানে ট্রেন শুনলেই যেন মানে এখন ভয় লাগে। আর মানে আমাদের তো এখন ট্রেন ছাড়া গতি নেই, সমস্ত মানে বাড়ি যাওয়া মানেই ট্রেন। আর দণ্ডপাটবাবুরও তাই দুটো তিনটে ট্রেন ফেরি করে যাওয়া। তো এইসব শুনলে না মনটা একটু কীরকম হয়েই যায়। চলো আর কি করা যাবে, এসব নিয়ে ভাগ্যে যা আছে তা তো হবেই, এ তো কেউ খণ্ডাতে পারবে না। তো চলো আজকের ব্লগটাও আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গুড নাইট, টাটা।